এই হাজি সেলিম আমাদের এই বাকশ্রবণ প্রতিবন্ধীদের ওই জায়গাটি দখল করার এক থেকে দেড় বছরের মাথায় তিনি বোবা হয়ে গেছেন। মহান আল্লাহ তাআলা এই প্রতিবন্ধী মানুষের সম্পত্তি দখল করার জন্য তাকেই বোবা বানিয়ে দিয়েছে। তার বাক শক্তি মহান আল্লাহ তাআলা তার বাক শক্তি বন্ধ করে দিয়েছেন শুধু এই প্রতিবন্ধী বাক প্রতিবন্ধী মানুষের সম্পত্তি দখল করার জন্য। এই হাজি সেলিম আমাদের এই বাক শ্রবণ প্রতিবন্ধীদের ওই জায়গাটি দখল করার এক থেকে দেড় বছরের মাথায় তিনি বোবা হয়ে গেছেন। মহান আল্লাহ তাআলা এই প্রতিবন্ধী মানুষের সম্পত্তি দখল করার জন্য তাকেই বোবা বানিয়ে দিয়েছে। তার বাক শক্তি মহান আল্লাহ তাআলা তার বাক শক্তি বন্ধ করে দিয়েছেন শুধু এই প্রতিবন্ধী বাক প্রতিবন্ধী মানুষের সম্পত্তি দখল করার জন্য। তাই এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সাংবাদিক থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষ প্রতিবন্ধী মানুষের পাশে আছি, থাকবো এবং আজীবন তাদের অধিকার আদায় আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে। অসহায় শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষরা দীর্ঘদিন ধরে তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছে। আমি আপনাদের সদয় অবগতির জন্য বলছি, দু হাজার পাঁচ সনে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসহায় বাক ও শ্রবণ প্রতিবন্ধী বধির শিক্ষার্থীদের উন্নত শিক্ষাদানের জন্য লালবাগে এক একর জমি দান করেছিলেন, যা বাংলাদেশ জাতীয় বধির সংস্থা পাঁচ লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছে ওই বাক শ্রবণ প্রতিবন্ধীদের বধির স্কুলের নামে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান করার লক্ষ্যে। কিন্তু এরপরই দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে awami league এর সাবেক সংসদ সদস্য সন্ত্রাসী হাজি সেলিম ওই জায়গাটি দখল করে নেন এবং সেখান থেকে বাক ও শ্রবণ প্রতিবন্ধীদেরকে অত্যাচার করে সেখান থেকে বিতাড়িত করে এই জায়গা দখল করে নিয়ে সেখানে তিনি পেট্রোল পাম্প করে তুলেন। এই জায়গাটিতে আমাদের প্রতিবন্ধী মানুষের উন্নত শিক্ষা, চিকিৎসা এবং কর্মসংস্থান করার প্রস্তাবনা রয়েছিল, কিন্তু দীর্ঘ এই পনেরো বছরে আমরা ওই জায়গাটিতে যেতেও পারি নাই। সন্ত্রাসীরা আমাদের উপরে হামলা করে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে দেয়াল করে গড়ে তুলেছিলাম, সেই দেয়াল ভেঙে তারা সম্পত্তি দখল করে রেখেছে, যার ফলে আমরা এই বাক ও শ্রবণ প্রতিবন্ধী মানুষের উচ্চ শিক্ষার ব্যবস্থা করতে পারিনি। এখনো শুধু তাদের সেই এসএসসি পর্যন্ত লেখাপড়া শিখছে, তারপরে আর লেখাপড়া করার তাদের জন্য ব্যবস্থা করতে পারিনি। আজ সময় এসেছে, সকল মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে সাংবাদিক বন্ধুরাও আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা এই সময়ে ঢাকা লালবাগের সেই প্রতিবন্ধীদের জায়গাটি দখল করতে উদ্যোগ উদ্যোগ নিয়েছি। আমরা সেখানে এখন লং মার্চ করে যাব এবং সেই জায়গায় আমাদের বাক ও শ্রবণ প্রতি মানুষেরা তাদের জায়গাটা বুঝে নেবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান করে তুলব। আমরা সমাজের সকল মানুষের, প্রশাসনের এবং মিডিয়ার এবং বিশেষ করে সাংবাদিক বন্ধুগণের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।
আমার আমরা যেহেতু যদিও যেহেতু এই সম্পত্তি সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং মহামান্য রাষ্ট্রপতির পক্ষে ডিসি সাহেব আমাদের এই সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিয়েছে, সেখানে আমাদের কোনো মামলা মোকদ্দমার প্রয়োজন নেই। হাজি সেলিম একটি মামলা করেছিল, যে মামলা আদালত খারিজ করে দিয়েছিল, কিন্তু তারপর তিনি আপিলের পর আপিল করে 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 টাকা পয়সা দিয়ে দিনের পর দিন আদালতকে সে ব্যবহার করে এতদিন দখল করেছিল। আমরা এখন আর ওই হাজি সেলিমের কোনো অবৈধ সন্ত্রাস ষড়যন্ত্র মানব না। আমাদের আমাদেরকে যেহেতু সরকার মহামান্য রাষ্ট্রপতির পক্ষে জেলা প্রশাসক জমিটি রেজিস্ট্রেশন করে বুঝিয়ে দিয়েছে, আমরা বাকশ্রবণ প্রতিবন্ধী মানুষেরা আমাদের সম্পত্তি বুঝে নেব এবং আমরা সেখানে সকলে এই প্রতিবন্ধী শিক্ষার্থীরা সকলে সেই সম্পত্তিতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ার উদ্দেশ্যে এখন লং মার্চ করে রওনা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।